আসসালামু আলাইকুম। সার্বিয়ার নতুন আপডেট জানতে অনেকেই আগ্রহী। তো আজকের ভিডিও হবে বর্তমান visa ratio, approve ratio, permit কেমন হচ্ছে, বর্তমান সময়ে আপনি আবেদন করলে কত সময় লাগতে পারে এবং কত টাকা লাগতে পারে, আপনি আবেদন করবেন কিনা, নতুন যারা আছেন তাদের জন্য পরামর্শ রয়েছে আজকের এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলেছি, এরকম ভিসা সম্পর্কিত বিভিন্ন দেশ সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হয়। তো আপনারা যদি মিস না করে যান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন, আর যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় তাহলে বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। তো প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে যে আপনি আবেদন করবেন কিনা বর্তমান সময়ে, এ বিষয়টা নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করে থাকেন, কমেন্টও করে থাকেন। আজকের ভিডিওটা মূলত হচ্ছে যে কমেন্টের যে উত্তরগুলা এগুলা নিয়েই আপনাদের বিশেষ বিশেষ যে কমেন্টগুলো আছে ওইগুলা নিয়ে আজকের ভিডিও সাজিয়েছি। তো বর্তমান সময়ে আপনি আবেদন করবেন কিনা এটার উত্তর হচ্ছে দুই হাজার চব্বিশ সালে এবং পঁচিশ সালে, দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে এবং পঁচিশ সালের শুরুর দিকে, বর্তমানে তো দুই হাজার পঁচিশ সাল চলতেছে, অনেকে আবেদন করতেছেন এবং অনেকে এখনও পর্যন্ত সাকসেসফুল হচ্ছেন। অনেক এজেন্সি এর মধ্যে পাসপোর্টও পাঠিয়ে দিয়েছে আপনার ভিসা স্টিকারের জন্য, এটা অনেকেই জানেন। এবং অনেকে প্রোগ্রেসের মধ্যে আছেন, অনেকে যারা পারমিট নিয়ে এসেছেন, অনলাইন করেছেন, তাদের দাফে দাফে একটার পর একটা আপডেট হচ্ছে। অনেকের ফাইল সাবমিট হয়েছে, অনেকের ফাইল সাবমিটেড আছে, প্রসেসিংয়ে আছে। তো একটার পর একটা যে ধাপগুলো আছে ওইগুলো প্রসেস হচ্ছে বর্তমানে। তো বর্তমানে যে রেশিওটা আছে অ্যাপ্রুভালের, এটা অত্যন্ত ভালো রয়েছে, রিজেকশনের হারও রয়েছে কিছুটা, তারপরে অ্যাপ্রুভালের হার যেটা আছে এটা কিন্তু অত্যন্ত ভালো। তো আপনি যদি এর মধ্যে মনে করেন যে নন সেনজেন একটা কান্ট্রিতে যাবেন, ইউরোপীয় দেশে যাবেন, তো এটা একটা সুবর্ণ সুযোগ বাংলাদেশিদের জন্য, আপনি অবশ্যই আবেদন করতে পারেন। তো কত সময় লাগে বর্তমানে আবেদন করলে এটা নিয়ে অনেকে জানতে চেয়েছেন। বর্তমানে যে সময়টা আপনাকে হাতে রাখতে হবে এটা হচ্ছে যে দশ মাস থেকে এক বছর, এই মিনিমাম সময়টা আপনাকে হাতে রাখতে হবে। এটা কিন্তু বিগত অনেক ভিডিওতে আমি আলোচনা করেছি। অবশ্যই এই টাইমটা আপনাকে হাতে রাখতে হবে এবং পাসপোর্ট যেটা আছে ওইটা যদি নতুন হয় তাহলে অত্যন্ত ভালো হয় আপনার জন্য। অবশ্যই নতুন পাসপোর্ট দিয়ে আপনি আবেদন করবেন। অনেকের কিন্তু এর চাইতেও বেশি সময় লাগে, এটা হচ্ছে এজেন্সির কারণে, এজেন্সির ওই রকম অভিজ্ঞতা নাই, পারমিট সময় মতো নিয়ে আসতে পারে না, গড়িমসি করে, এবং অনেকে কিন্তু প্রতারণা করার উদ্দেশ্যেও আপনার কাছ থেকে টাকা নিয়ে ফাইলগুলা নিয়ে নেয়। এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। এজেন্সিটা যাচাই করার আগে ভালো করে এজেন্সিটা যাচাই করবেন, ব্যাকগ্রাউন্ড চেক করবেন। তো এই সময়টা বর্তমানে মনে করেন যে এক বছর হাতে রেখে আপনাকে আবেদন অবশ্যই করতে হবে। অবশ্যই মনে রাখবেন যে যেই এম্বাসিটা রয়েছে ইন্ডিয়াতে, এটা শুধুমাত্র বাংলাদেশিদের কাজ করে থাকে না, এটা পাকিস্তানের কাজ করে থাকে, নেপালের কাজ করে থাকে এবং ভুটানের কাজ করে থাকে, বাংলাদেশের কাজ করে থাকে, ইন্ডিয়ার কাজ করে থাকে। শুধুমাত্র যে বাংলাদেশিদের কাজ করে এরকমটা নয়, এর জন্যই কিছুটা সময় লাগে। অবশ্যই সময়টা আপনাকে হাতে রাখতে হবে। তো পারমিট আসতে কত সময় লাগে বর্তমানে এটা নিয়ে যদি আলোচনা করতে হয়, পারমিট কিন্তু বর্তমানে আগের টাইমে আসতেছে, এই মিনিমাম সময়টা আপনাকে হাতে রাখতে হবে দেড় মাস থেকে দুই মাস। এই সময়ের মধ্যে আপনার পারমিটটা আসতে পারে। বর্তমানে যেহেতু আন্দোলন চলতেছে সার্বিয়াতে, তাই কিছুটা সময় বেশি লাগতে পারে, এখানে পনেরো দিন পর্যন্ত বেশি লাগতে পারে। এটাই নিয়ে কিন্তু আমি বিগত ভিডিওগুলোতে আলোচনা করেছি যে ইন্টারনাল যে কাজগুলো আছে সার্বিয়ার ভিতরে ওইগুলা কিছুটা ব্যাঘাত ঘটতে পারে, যেহেতু বর্তমানে আন্দোলন চলতেছে। তো রেশিও নিয়ে এবার আলোচনা করা যাক। ভিসা পাওয়ার যে রেশিওটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বলা চলে ভিসা পাওয়ার রেশিওটা রয়েছে, কারণ আপনার ফাইলটা যদি অ্যাপ্রুভ হয়ে যায় তারপরে কিন্তু আর এখানে রিজেকশন হয় না, আজ পর্যন্ত কেউ হয়েছে বলেও এটা আমার জানা নাই। আপনি শিওর হান্ড্রেড পার্সেন্ট অথবা নাইনটি নাইন পার্সেন্ট ভিসা পাবেন। অনলাইনের যে রেশিওটা, এটা হচ্ছে মেইন রেশিও। আপনার ফাইলটা অনলাইনে অ্যাপ্রুভাল পাচ্ছে কি না এটাই হচ্ছে মেইন বিষয়। যদি অনলাইনে অ্যাপ্রুভালটা পেয়ে যায় তারপরের ধাপগুলো কিন্তু অত্যন্ত সহজ। তো আপনার ফাইলটা কিন্তু এখানে রিজেকশন হতে পারে, রিজেক্ট হতে পারে। অনেকে এরই মধ্যে রিজেক্ট হয়েছেন। তো আপনাদের প্রতি আমার পরামর্শ হচ্ছে আপনারা দুই হাজার পঁচিশ সালে আবার চেষ্টা করেন। এটা যে একবার রিজেকশন হয়েছেন দ্বিতীয়বার আর আবেদন করতে পারবেন না বা দ্বিতীয়বার ভিসা পাবেন না এমনটা কিন্তু নয়। আপনি ভিসা পাওয়ার চান্স রয়েছে। অবশ্যই আপনার এজেন্সি সঠিকভাবে কাজ করতে হবে এবং যেই ডকুমেন্টসগুলো আছে ওইগুলো আপনার প্রপার থাকতে হবে, অরিজিনাল ডকুমেন্টস হতে হবে, যেই ক্রাইটেরিয়াগুলো আছে তাদের ওই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল হতে হবে। হয়তো আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস থাকতে হবে অথবা আপনার যে সার্টিফিকেটটার প্রয়োজন আছে ওইটা থাকতে হবে। অবশ্যই ভালো একটা এজেন্সি দেখে নির্বাচন করবেন। এজেন্সি নির্বাচন করার আগে অ্যাপ্রুভ হলে সম্ভাবনা এখানে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট। অনেকে প্রশ্ন করে থাকেন, ভাই আমার ফাইলটা তো অ্যাপ্রুভ হয়ে গেছে, এখন কতটুকু সম্ভাবনা রয়েছে ভিসা পাওয়ার? আমি বলবো এখানে হান্ড্রেড পার্সেন্ট আপনি ভিসা পেয়ে যাবেন। তারপরেও তাদের অথরিটি রয়েছে, তারা চাইলে আপনাকে ভিসা নাও দিতে পারে, খালি পাসপোর্টটা ফেরত পাঠাতে পারে। তো এখনও পর্যন্ত এরকম কেউ ভিসা পায়নি যে অ্যাপ্রুভাল হওয়ার পরে ভিসা পায়নি, এরকম কেউ নাই। আপনি সরাসরি যাচাই বাছাই করে দেখতে পারেন। তো আপনার ইউরোপের স্বপ্ন পূরণে সার্বিয়া হতে পারে অত্যন্ত যোগ্য একটা কান্ট্রি আপনার। তার পরবর্তীতে আপনি আপনার ধাপগুলো পূরণ করতে পারেন। আপনি যদি অন্য দেশে মুভ করতে চান লিগ্যালি ইলিগালি, এটা হচ্ছে আপনার ইচ্ছা, আপনার স্বপ্নটা পূরণ হয়ে যায়। বর্তমানে যেরকম ভিসা দিচ্ছে এটা অবশ্যই স্বপ্ন পূরণের একটা লক্ষ্যমাত্রা হতে পারে আপনার জন্য। সার্বিয়াকে আপনি চুজ করতে পারেন। আরও অন্যান্য কান্ট্রি রয়েছে, কোসোভো রয়েছে, মন্টিনিগ্রো রয়েছে, নর্থ মেসিডোনিয়া রয়েছে, মলদোভা রয়েছে। এই কান্ট্রিগুলোও কিন্তু ভিসা দিচ্ছে। তো যে পরিমাণে ভিসা দিচ্ছে, সবগুলা কান্ট্রি মিলিয়ে যতগুলো ভিসা দিচ্ছে তার সাথে বেশি ভিসা দিচ্ছে বর্তমানে সার্বিয়া। তো আপনার স্বপ্ন পূরণে সার্বিয়া হতে পারে একটা আপনার লক্ষ্যবস্তু, ওই রকম স্বপ্ন পূরণের কান্ট্রি। বর্তমানে যে টাকাগুলো লাগতেছে এটা নিয়ে অনেকে জানতে চেয়েছেন, তো এটা বলেনি আমি। আট লক্ষ টাকার আশেপাশে সাড়ে সাত আট লক্ষ টাকা দিয়ে যদি আপনি কোনো এজেন্সির সাথে কন্ট্যাক্ট করতে পারেন তাহলে এটা হতে পারে আপনার স্বপ্ন পূরণের সুবর্ণ একটা সুযোগ। তো এই টাকা দিয়ে যদি আপনি কন্ট্যাক্ট করতে পারেন তাহলে অত্যন্ত ভালো একটা ডিল হবে আপনার জন্য। তার উপরে যদি হয় এটা অত্যন্ত বেশি হয়ে যায়। তো এই ভিডিওটা এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।